আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
কথিত আছে, মা এসে গয়না পরেন জোড়াসাঁকো শিবকৃষ্ণ দাঁর বাড়িতে, ভোজন করেন কুমোরটুলি AbhayCharanMitra এর বাড়িতে, আর সারা রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে। তাই আজ আমরা তুলে ধরব আপনাদের সামনে এই তিনটি বাড়ির ইতিহাস। প্রথমেই আমাদের প্রতিনিধিরা পৌঁছে যায় শোভাবাজার রাজবাড়িতে।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে যে পার্বণের জন্য বাঙালি সারা বছর অপেক্ষা করে তা হচ্ছে DurgaPuja. DurgaPuja মানেই বাঙালির আবেগ। ক্লাব থেকে বারোয়ারি, মঠ থেকে মন্দির এবং রাজবাড়ি, সব নিয়েই কিন্তু পুজো এক আলাদা মাধুর্য নেয়। আর আপনারা জানেন ইতিহাস বিজড়িত সেই শোভাবাজারের রাজবাড়ি, পলাশির যুদ্ধ সালটা 1757, তখনই এই শোভাবাজারের রাজবাড়িতে DurgaPuja স্থাপিত হয়। তখন অবশ্য ইংরেজদের লর্ড ক্লাইভ থেকে শুরু করে একাধিক ইংরেজরা তারা কিন্তু এই পুজোয় এই রাজবাড়িতেই আসতেন এবং সেই পুজোর মাধুর্য আর আজও সেই মাধুর্য অক্ষুণ্ণ রেখেছেন তার পরবর্তী প্রজন্ম।
এই সেই শোভাবাজার রাজবাড়ি যেখানে মা সারা রাত জেগে নাচ দেখেন। সেই ঐতিহ্য ও মাধুর্য এখনো পর্যন্ত কতটা অক্ষুণ্ণ রয়েছে আমরা তা জানতে চাই শোভাবাজার রাজবাড়ির সদস্যদের কাছ থেকে।
আমরা যদিও একটু কম আছে, কিন্তু পুরোপুরি আমরা আমাদের নিজেদের ঐতিহ্য বহন রেখেছি এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের সবাই মিলে, পুরো পরিবার মিলে আমরা এটা নিজেরা মিলে পালন করি।
এবার আমরা তাদের কাছ থেকে জেনে নেব এখনও কতজন সদস্য রয়েছেন এই রাজবাড়ির ইতিহাস ধরে রাখার জন্য।
আমাদের পরবর্তী প্রজন্ম বলতে অনেকে, আমাদের যদি আমি একটু আগে থেকে বলি, রাজা নবকৃষ্ণদেবের নিজের পুত্র হচ্ছে রাজা রাজকৃষ্ণদেব, তার ৮টি ছেলে। ৮টি ছেলের পরিবার মানে বুঝতে পারছেন কত বড় পরিবার হতে পারে। সেই ৮টি ছেলের পরিবার এক মিলে ৫টা প্রজন্ম ধরে আমরা একসঙ্গে মিলে এই DurgaPuja করে থাকি। এখানে যেমন আমার কাকারা আছেন, দাদু স্থানীয়রা আছেন, তেমনি আমাদের ছেলেরা আছে, আমাদের নাতি পুতিরাও একসঙ্গে মিলে আমরা DurgaPuja করে থাকি।
এখন
তবে বয়োজ্যেষ্ঠ অনেকেই আছেন, মোটামুটি বলতে পারেন আমরা সবাই মিলেই DurgaPuja করি। কেউ একজন হয়তো মূল ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেন, সেরকম দায়িত্ব পালন করে চলেছি। আর সবাই কিন্তু একসঙ্গেই আমরা এখনও DurgaPuja করে থাকি। 1757 সালে মহারাজা নবকৃষ্ণদেব তখনকার মহাপণ্ডিত শ্রী জগন্নাথ তর্ক পঞ্চানন এবং শ্রী স্মৃতি তর্ক পঞ্চাননকে দিয়ে যে DurgaPuja র বিধি রচনা করেছিলেন, সেই বিধি মেনে এখনও পর্যন্ত আমরা সেই রিচুয়ালসগুলো পালন করে থাকি। হয়তো বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে বিভিন্ন সময় কিছু রীতির আমরা পরিবর্তন করতে বাধ্য হয়েছি, সেটা আমাদের নিজের থেকে নয়, সেটা সরকারের নিয়ম অনুসারে বিভিন্ন ইয়েতে, যেমন আমাদের পাঁঠাবলিটা বন্ধ হয়েছে, আমাদের যেমন নীলকণ্ঠ পাখি ওড়ানোটা বন্ধ হয়েছে, সেগুলো সবই সরকারের নির্দেশে, আমাদের নিজের ইয়েতে নয়। আমাদের যা রিচুয়ালস ওনারা রচনা করে দিয়ে গেছেন, সেই 200 বছরের অধিককাল ধরে আমরা সেই রীতি অনুযায়ী এখনও পুজো করে চলেছি। পাঁচটা প্রজন্ম একসঙ্গে পুজো করি এবং সবাই মিলেমিশে একসঙ্গে, যেখানে যে আছেন, kolkata, kolkata র বাইরে, ভারতের বাইরে, সবাই একসঙ্গে আসেন। আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করি, একসঙ্গে মিলেমিশে দালানে পরিষ্কার করি, সমস্ত ঝাড়টার পরিষ্কার হয়, ঠাকুর সাজানো হয়, সবই একসঙ্গে করি, করে আমরা এই DurgaPuja র
পৌরাণিক গল্প হিসেবে মা যে এই শোভাবাজার রাজবাড়িতে নাচ দেখতেন, সেই গল্প এখনো কতটা বাস্তব?
না, সেই রীতি এখন অবশ্য আমরা মেনটেন করতে পারি না, কারণ এখন সেই বাইজিও পাওয়া যায় না, যদিও বা পাওয়া যায় তাহলে রেমুনারেশন অনেক বেশি, সেটা আমাদের ক্ষেত্রে বহন করা সম্ভব নয়। আগে হতো, আগে তখনকার দিনে আমাদের কর্তাদের হাতে পয়সা কড়ি ছিল, তারা নিয়ে আসতেন। লখনৌ থেকে বাইজি আসতো, বেনারস থেকে বাইজি, ও শুধু বাইজি নয়, তারা গানও জানতেন, উচ্চাঙ্গ সঙ্গীতে তারা বড় বড় ওস্তাদ লোক ছিলেন, তা তারা এসে করতেন, কিন্তু এখন সেই রীতি আর নেই।
এরপর আমরা চলে এলাম শিবকৃষ্ণ দার বাড়িতে, যেখানে মা দুর্গা এসে গয়না পরতেন। কি এই বাড়ির ইতিহাস তা জানতে আমরা চলে এলাম দাঁ বাড়িতে, কারণ এই বনেদি পরিবার দেবী দুর্গাকে অন্যান্য দেবীর তুলনায় বিপুল পরিমাণ বিদেশ থেকে আনা চোখ ধাঁধানো অলঙ্কারে সাজাতো। দাঁ পরিবার প্রতি বছর ইউরোপ থেকে নতুন ডিজাইনের গয়না আনাতো দেবীর জন্য এবং দেবীর সাজসজ্জা ছিল দেখার মতন। এই প্রথা থেকেই দেবীর মর্তে আগমন ও সাজসজ্জার জন্য প্রথম দাঁ বাড়িতে আসার কথা লোকমুখে প্রচলিত হয়।
তা বাড়ি দুটো ভাগে বিভক্ত, দুটোই কিন্তু রাজ পরিবার। আর দুই বাড়িতেই DurgaPuja হয় সেই সাবেকিয়ানাকে বজায় রেখে, আদি সেই আগে আভিজাত্যকে বজায় রেখেই তারা এখনো DurgaPuja করে এবং তাদের এখনো একান্নবর্তী পরিবার।
আমরা দাঁ বাড়ির সদস্যদের কাছ থেকে জেনে নেব তাদের পুজোর বিশেষ আকর্ষণ এবং পুজো পদ্ধতি সম্পর্কে।
ওই তো মায়ের প্রতিপদ থেকে বোধন বসে যায়। বোধন বসা মানে তো অকাল বোধনের পুজো, ওই জন্য মাকে বোধনা করে আনতে হয়। ওই জন্য প্রতিপদের দিন সকালবেলায় ঘট বসে, এটা আমাদের বোধন ঘর আছে, নারায়ণ আসেন, ঘট বসে, ওইখানে মায়ের প্রতিপদ থেকেই বোধন বসে যায়। আর সকাল এবং বিকেল খুব নিয়ম করে এবং প্রচুর নৈবেদ্য দিয়ে ওটা পুজো করা হয়। এটা চলবে ষষ্ঠীর দিন সন্ধে অবধি।
বলি।
ষষ্ঠীর দিনও সন্ধেবেলায় ওই বোধন ঘরেতে প্রথমে পুজো হবে, তারপরে আবার আরেকবার বোধন ঘরেতে পুজো হবে, তারপরে ঠাকুর দালানে সন্ধেবেলা একদম রাত্রিবেলা পুজো হবে। আমাদের নবমীতে কোনো বলি হয় না, আমাদের যখন সন্ধি পুজো হয় এখানে ছাতে কামান দাগা হয়। এই আমাদের ছোট কামান আছে, আমাদের যেহেতু বন্দুক ব্যবসায়িক বাড়ি, আমাদের এখানে ছোট কামান আছে। সন্ধে পুজোর সময় একদম সেই পুরনো আমল থেকে চলে আসছে, একটা কামান আছে, সেই কামানটা দোকানেই রাখা থাকে। কামানটা সন্ধেবেলায় ফাটানো হয় এবং তার সঙ্গে বন্দুকও ফাটানো হয়।
আর শেষে মা দুর্গা kolkata র কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতেই আহার সারেন। এই বাড়ির পুজোর ভোগেও রয়েছে চমক। দেবীকে নৈবেদ্যের সাথে নিবেদন করা হয় ভাজা সবজি, মাখনের নৈবেদ্য, চালের নৈবেদ্য। এছাড়া রাখা হয় লুচি, মিষ্টি, গজা, নিমকি, রাধাবল্লভী। প্রচলিত বিশ্বাস যে এই বাড়িতে ভোজন করেন মা দুর্গা।